অবৈধ বোলিং অ্যাকশনের কারণে ইংল্যান্ড ক্রিকেট বোর্ডের নিষেধাজ্ঞায় বিপাকে সাকিব আল হাসান। আইসিসির নিয়ম অনুযায়ী আন্তর্জাতিক ও বিভিন্ন দেশের লিগেও বোলিং করতে পারবেন না সাকিব। বিসিবি এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছে। আইসিসির অন্তর্ভুক্ত বোর্ড যদি কোনো বোলারকে নীতিমালার অধীনে ঘরোয়া ক্রিকেটে বোলিং নিষিদ্ধ করে এবং সেই অ্যাকশনের পরীক্ষা যদি স্বীকৃত ল্যাবে হয়, তাহলে সেটা আমলে নেওয়া হয় সর্বোচ্চ পর্যায়ে। চলমান লঙ্কান টি টেনে প্রথম ম্যাচের পর শুধু ব্যাটার হিসেবে গল মার্ভেলসে খেলছেন সাকিব। শিগগিরই চেন্নাইয়ের একটি ল্যাবে বোলিং অ্যাকশনের পরীক্ষা দেওয়ার কথা রয়েছে সাকিবের। সেখানে পাশ করলে উঠে যাবে নিষেধাজ্ঞা। কাউন্টি ক্রিকেটে সারের হয়ে একটি চার দিনের ম্যাচে সাকিবের বোলিং অ্যাকশন নিয়ে সন্দেহ প্রকাশ করেন আম্পায়াররা। পরবর্তীতে ইংল্যান্ডের একটি ল্যাবে বোলিং অ্যাকশন পরীক্ষা দিয়ে ব্যর্থ হন টাইগার তারকা।